হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shilpa's vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা সকালে, নতুন একটা দিনে নতুনভাবে শুরু করছি আজকের ব্লগটা। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ব্লগের কিছু, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমার দেওয়ার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে খুঁটিনাটি সব কিছুই শেয়ার করব। আর তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি।
দেখো বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কী কী নিয়ে এসেছি। আম, এখন মানে আমের সিজনে আম না আনলে তো মানে ওটা একদম বৃথা, মানে বাঙালির আজকে দিনে গরমকালে যদি আম না আনা হয়। তো আম নিয়ে এসেছি, এখানে এই পাউরুটি নিয়ে এসেছি। এই পাউরুটি দিয়ে ডিম টোস্ট খেতে কিন্তু দারুণ লাগে। আর একটা সুগার ফ্রি বিস্কুট নিয়ে এসেছি। আর মাছ আনতে গিয়েছিলাম, তোমরা তো দেখলে কি মাছ এনেছি না কি এনেছি, চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। সকালে টিফিন বানানোর জন্য এখানে পাউরুটি কেটে রেখেছি, পাউরুটি তো নিয়েই এসেছিলাম। এটা হচ্ছে ডিম টোস্ট বানাবো। তো চলো ঝটপট করে সকালে টিফিনটা রেডি করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কি রান্না করছি। তো দেখো ডিম টোস্ট আমার রেডি হয়ে গেছে। চলো টিফিনটা করে নিই, তারপরে রান্না করব, সব শেয়ার করবো তোমাদের সাথে। আগে ঝটপট করে টিফিনটা করে নিই, প্রচণ্ড জোরসে খিদে পেয়েছে। বাজার থেকে আজকে মাছ আনতে গিয়ে মাছের ডিম নিয়ে চলে এসেছি। ইচ্ছা ছিল আজকে মাছের একটা সুন্দর রেসিপি তোমাদের কাতলা মাছের রেসিপি শেয়ার করব, কিন্তু সেটা আর আজকে হলো না। আজকে মাছের ডিম নিয়ে চলে এসেছি, আজকে এই রেসিপি শেয়ার করব। সেটা না হয় অন্য কোনো দিন একটা শেয়ার করে দেবো রেসিপিটা। আর এখানে একটুখানি মাছের তেল আছে। মাছের তেল কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু দারুণ লাগে পেঁয়াজ দিয়ে ভাজা খেতে। তো চলো আজকে এই রান্নাই হবে, এই রান্নাগুলো করতে থাকি আর তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করতে থাকি। দেখো বন্ধুরা, ভাতের পাতে মানে সবার প্রথমে খাওয়ার জন্য শাক ভাজা করছি, নোটে শাক ভাজা, রসুন ফোড়ন দিয়ে নোটে শাক ভাজা করছি। অনেকে নোটে শাক অনেক রকমভাবে করে, চচ্চড়িও করে উচ্ছে দিয়ে, কিন্তু আজকে আমাদের বাড়িতে রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হবে হচ্ছে নোটে শাক ভাজা। নোটে শাকটাকে মা ধুয়ে কেটে রেখে দিয়েছে। আর এখানে রসুন ফোড়ন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। রসুনটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো হচ্ছে শাকটা। লবণ বেশি কিছু না, লবণ আর হলুদ দিয়ে শাক ভাজা করবো, আর কিছুই না।
এখানে মাছের ডিমের মধ্যে লবণ, হলুদ, পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে চটকে মেখে নিতে হবে। তো আমি চটকে মেখে নিই, তারপর দেখাচ্ছি কিভাবে রান্নাটা করছি। এখানে মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর করে ভেজে রাখা হয়েছে লাল লাল করে। এবার হচ্ছে কড়াইতে ওই তেলের মধ্যেই তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। এখানে আলু দিয়ে ডিমের বড়ার তরকারি করব, লম্বা লম্বা করে আলু কেটে
এই তরকারিটা করার জন্য পেঁয়াজ ভাজতে ভুলে গিয়েছিলাম, তাই জন্য পেঁয়াজটা আলাদা করে ভেজে নিচ্ছি, তারপরে আলুটা ভাজছি।
রেখেছি। এবার আলুগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। মাছের ডিমের বড়ার তরকারি করার জন্য একটা মশলা বানাবো। টমেটো, কাঁচা লঙ্কা, আদা এটা একটা পেস্ট করে নেব। এই মশলা দিয়েই তরকারিটা বানাবো। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। বাটা মশলাটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, এই যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। খুব বেশি দেবে না, তাতে টেস্টটা নষ্ট হয়ে যায়, পরিমাণ মতন দিয়ে দেবে। এটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আলুর সাথে। এবার আমি এতে অ্যাড করে দেবো পরিমাণ মতন জল। যে যতটা ঝোল খাবে সেই পরিমাণ মতন জল অ্যাড করে দিতে হবে। দেখো ঝোল আমার ফুটে গেছে এখানে। তো এবার আমি দিয়ে দেবো মাছের বড়াগুলো, যেগুলো রেডি করে রাখা রয়েছে। এবার এটা দিয়ে 5 মিনিট ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। তো ফুটে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি নামানোর সময়। দেখো মাছের ডিমের বড়ার তরকারি রেডি হয়ে গেছে। একটু ঝোল রেখেছি, কারণ ডিমগুলো দেওয়া আছে তো এটা ঝোলটা সোক করে নেবে। তো দেখো কেমন হয়েছে। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে কি রান্না করলাম, মানে তোমাদের সাথে তো একটা রেসিপি শেয়ার করলাম, আর কি কি রান্না হয়েছে সমস্ত দুপুরের লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করে দিও। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও যাতে আমাদের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো চলো দেখিয়ে দিই যে আজকে দুপুরে কী লাঞ্চ হয়েছে। এটা হচ্ছে মাছের ডিমের বড়ার তরকারি, এটা হচ্ছে শাক ভাজা, এটা হচ্ছে মাছের ডিম ভাজা, আর এখানে হচ্ছে মাছের তেল। পেঁয়াজ দিয়ে মাছের তেলটাকে ভাজা করা হয়েছে, পেঁয়াজ আর একটুখানি আলু দেওয়া হয়েছে। তো আজকে দুপুরের লাঞ্চ এটাই আমাদের।
করা হয়ে গেছে বন্ধুরা আমার। তো আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা তো জানোই বিকালের পর সেরকম একটা কাজকর্ম আমার থাকে না, নর্মালি রুটি তরকারি, সেটা আর কি দেখাবো, তাই জন্য আর তোমাদের সাথে বিকালবেলাটা শেয়ার করি না। যদি কোনোদিনও বিকালবেলা কোনো কিছু করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা হচ্ছে আমার একটা ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে সব কিছুটাই শেয়ার করি, খুঁটিনাটি যা করি সংসারে যা কিছু করি সারাদিন ধরে সেটাই শেয়ার করি। তো বিকালবেলা কিছু করার থাকে না, তাই জন্য কিছু শেয়ার করতে পারি না। তো যেদিন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সবাইকে ভালো রেখো। কাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।